ওরে বাবা রে বাবা, দুইটো দুইটো এক একবারে দুই পিস পুরো।
একবারে দুই পিস,
ওরে বাজে দিয়েছে শিকারি, লাইভ হিট, লাইভ হিট, এক টিকিটে দুই মাছ লাইভ হিট শিকারি।
এক দুই মাস।
ওরে মাথা নষ্ট।
বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, তিন মৎস্য শিকারী দ্বারা মাছ ধরা হচ্ছে। আপনাদের পুরাটাই দেখাবো শেষ পর্যন্ত।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার মাছ শিকারি ভাইরা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমার ক্যামেরায় আমি নিজে আছি, আমার সামনে আমার জামাই। তো প্রিয় বন্ধুরা, আজকে মাছ ধরার ভিডিও দেখাবো। আমরা বিল থেকে প্রচুর পরিমাণে মাছ ধরবো এবং ভিডিওটি কিন্তু খুবই মজাদার হতে যাচ্ছে আমাদের মাছ শিকারি ভাইদের জন্য এবং মাছ শিকারি দেখা ভাইদের জন্য। তো প্রিয় ভাইয়েরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আর দেরি না করে চলুন আমরা আমাদের গন্তব্যে এগিয়ে যাই। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা বৃষ্টির মধ্যে চলে এসেছি বিলে। আমরা বৃষ্টির মধ্যে মোটরসাইকেল দেখে এখন কাদা পানি ভাঙতে ভাঙতে চলে যাচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত স্থানে, যেখানে আমরা আজকে মাছ ধরবো মাছ ধরবো মজা করব এবং আপনাদেরকে সুন্দর ভিডিও উপহার দেবো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখতে হলে কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে শেষ অবধি দেখতে হবে, কারণ এই ভিডিও শেষ অবধি আপনারা যত ধরনের মজা মাস্তি সবই দেখতে পারবেন। আমাদের মাছ ধরবো, আপনাদেরকে ভালোবাসা দেবো। তো আমার প্রিয় ভালোবাসার ভাই বোনেরা, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে ধৈর্য সহকারে দেখতে হবে এবং মনের থেকে আমাদের জন্য একটি ভালোবাসা, সেটা হচ্ছে একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই গন্তব্যস্থানে। এটা হচ্ছে আমাদের গন্তব্যস্থান, আমরা এখানে মাছ ধরবো। এই যে সেই স্থান বিল, প্রচুর পরিমাণে পানি আর প্রচুর পরিমাণে মাছ ধরবো। আমরা আজকে মাছ ধরবো আমি, জামাই এবং আমাদের দক্ষ শিকারী কিছুক্ষণের মধ্যে আমাদের স্থানে অবস্থান করবেন। তিনি বাইরে আছেন, চলে আসলে ভিডিও স্ক্রিনে দেখতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, ধৈর্য সহকারে দেখতে থাকুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। কিছুক্ষণ পরে দেখতে পারবেন আমাদের চার তৈরি করা ভিডিও। দেখতে পাচ্ছেন আমরা গন্তব্য পৌঁছানোর পরে অলরেডি আমার জামাই চার তৈরি করতেছে। মানে মাছ ধরা হবে, মাছের খাবারটাও কিন্তু ভালো দিতে হবে। জামাই, কিসের চার বানাচ্ছেন এটা?
এটা হচ্ছে ওই যে ফিড, পোলট্রির মাছের ফিড আর পোলট্রির ফিড একসাথে দেওয়া আছে।
মাছের ফিড। এটা কি মাছ ভালো আসে? একসাথে মেশাচ্ছেন, যেটাই মাছ ভালো আসবে।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, মাছ কিন্তু প্রচুর পরিমাণে হবে। আর আমরা আজকে মাছ ধরবো। আমাদের গন্তব্যটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। প্রিয় ভাইরা, আমাদের পরের স্টেপে কিন্তু চলে এসেছে এই যে পিঁপড়ার ডিম। মাছের কিন্তু একটি জনপ্রিয় খাবার, সেটা হচ্ছে পিঁপড়ার ডিম। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখন পিঁপড়ার ডিম দিয়ে খাবার তৈরি করব, পাউরুটির সাথে পিঁপড়ার ডিম। তো এটা কিন্তু আপনারা জানেন যে পিঁপড়ার ডিম দিলে কিন্তু মাছ প্রচুর পরিমাণে খায়। আপনারা দেখছেন আমরা পিঁপড়ার ডিম নিয়ে এসেছি।
সাথে হাত দিয়ে পাউরুটিগুলো গুঁড়ো করে নিচ্ছি। তো এরপরে ধাপে ধাপে কিন্তু আমরা এই ডিমটা তৈরি হয়ে গেলে আমরা চার খাবার দিয়ে দিয়েছি মাছে। এই যে আমরা এই স্থানটায় মাছ ধরবো, এখানে দিয়ে দিয়েছি। আর এখানে পিঁপড়া ডিম দিয়ে এখন খাবার তৈরি করে নিচ্ছি। আপনারা এই খাবার এইভাবে পিঁপড়া ডিম দিলে কিন্তু মাছ প্রচুর খাবে। তো প্রিয় বন্ধুরা, ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর পরবর্তী স্টেপগুলো মাছ কীভাবে খায়, কীভাবে হয় সেগুলো দেখানো হবে। ক্যামেরাম্যান এখানে এসে পৌঁছায়নি। আমাদের প্রথম হিট দেখেন, টোপ দিয়ে প্রথম হিটই বেঁধেছে। প্রথম হিটই কিন্তু একটা শ্যাড়ল পুঁটি, বড় শ্যাড়ল, শ্যাড়ল পুঁটি বলে, এটা বেঁধেছে। তো প্রিয় বন্ধুরা দেখতে থাকুন। শিকারি দেখুন, আমাদের সেই দক্ষ শিকারি চলে এসেছে আমাদের মাঝে, যে মাছ ধরে ফেললো অলরেডি। বাবাজি, মাছ কেমন হচ্ছে গো?
আলহামদুলিল্লাহ, টোপে টোপে পুঁটি মাছ, চলা পুঁটি।
খুব ভালো হচ্ছে না? চলা পুঁটি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু ধৈর্য সহকারে দেখতে থাকুন। টোপ ফেলছে দক্ষ শিকারী কিন্তু ওই যে শাহজাহান ভাই, শাহজাহান শিকারী, শাহজাহান শিকারী টোপ ফেলেছে। দেখা যাক টোপ যাচ্ছে কিভাবে, টোপ খায় মাছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ঠোক কিন্তু ওরা দিছিল, শিকারী মিস করেছে, মিস ফায়ার, মানে এবারে মিস।
একা মারো
শিকারি আবার টোপ ফেলছে, দেখা যাক শিকারি কি মাছ পায়।
দাদা মনে হয়
শিকারি টোপ খাচ্ছে, শিকারি সালিশ ফুটে যাচ্ছে, শিকারি টোপ মিস যাচ্ছে খালি।
মাছ ছেড়ে দেবো।
দেখা যাক, দেখা যাক, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। ওরে সেই লেভেলের ঠোক, কিন্তু একটাও বাঁধেনি। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে দর্শক বৃন্দ আছেন, এদিকে পোলাপান গোসল করছে নৌকায়। দর্শক দেখতে থাকুন, কিন্তু
ওই ভাই পুকুরে মাছ সব শেষ করেছে ওই ভাই, এই জন্য আমাদের মাছ আছে না।
এই জন্য মাছ হচ্ছে না। কিন্তু ভাই ওই মাছ ওইদিক হবে না ভাই, ওই সাইডে?
না যাবো না বলো, ব্যবস্থা করো।
হ্যাঁ ওই সাইডে হবে জায়গা ফেলা। প্রিয় দর্শক,
বলছে আমার ওই ওই ওই
মাছ ধরা চলছে, ধৈর্য সহকারে দেখতে থাকুন, আরো আরো মাছ ধরা চলবে। প্রিয় দর্শক, এখানে আরেকজন শিকারী, মানে আমি নিজে মাছ ধরেছি। দর্শক দেখুন কি পরিমাণে মাছ দর্শক, এর মধ্যে শুধু মাছ কিন্তু দর্শক এখানে দেখা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন তো, দর্শক দেখতে থাকুন, মাছ হবে, মজা হবে, আবার সেই শিকার। দর্শক এই যে দর্শক, আবার আবার দর্শক, আবার দেখতে থাকুন দর্শক।
ওরে হেড দর্শক, খুদে শিকারি,
দর্শক আবার
সাধারণ শিকারি,
সাধারণ খুদে শিকারি, অসাম।
সাধারণ শিকারি।
প্রাণ প্রাণ একটা প্রধান শিকারী।
সাজান মানে একটা মৎস্য মৎস্য।
ব্র্যান্ড সে বড় মাছটা ভিডিও হয়েছে তো।
দর্শক
আমার এই সুন্দর দেখুন বন্ধুরা, আজকে চলে এসেছে চাঁদপুরে। ওরে বাপরে বাপরে, অসাম অসাম ভিডিও হচ্ছে এখন। খালি ভিডিওটা আছে আরে
দর্শক দেখেন,
অসাম অসাম তিড়িং বিড়িং করে নাচছে। হ্যালো গাইস, দেখুন মাছ ধরার প্রতিযোগিতা চলছে তিন শিকারের মাধ্যমে। দেখুন অসাম, এক এক করে বাবা টপে টপে অসাম। ও নো, ফসকে গেছে, হয়ে গেছে। হরি ভিডিওর ছবি তুলে যাবো দেশে বিদেশে। এই দেখ সেই শিকারি মাল বাঁধিয়ে ফেলেছে। No no no, very sad.
দর্শক
Awesome awesome awesome, কেসো কেসো
প্রিয় মাছ শিকারী ভাইরা, দেখতে পাচ্ছেন কি বড় একটি পুঁটি কিন্তু আবারও বেঁধে গেল আমাদের। আমরা কিন্তু এখানে তিনজন মাছ ধরতেছি। আমাদের ক্যামেরায় কিন্তু আমাদের আরেকজন আছেন শিকারী, উনি ক্যামেরা করতেছিল এতক্ষণ ধরে। তো দর্শক, আসলেই নয়েজ খুব বেশি হওয়ার কারণে আমরা মাছ ধরার ভয়েসটি কিন্তু এখান থেকে রিমুভ করে দিয়েছি। আমরা পরবর্তীতে আমাদের নিজেদের ভয়েস ইউজ করেছি। তো দর্শক, আপনারা যদি এরকম মাছ ধরার ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পারবেন আমরা কতগুলো মাছ কিন্তু ধরেছি। দেখতে পাচ্ছেন দর্শক, শিকারি কিন্তু একের পর এক, এই যে আরেকটি পুঁটি হিট, এই যে আরো একটি পুঁটি হিট, দুইটা ছিপেই কিন্তু হিট হয়েছে। এবং এখান থেকে কিন্তু আমরা শুধু পুঁটি মাছ নয়, বড় বড় রুই মাছ শিকার করেছি। দর্শক, আপনারা সবগুলো দেখতে পারবেন, তো অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে দর্শক। তো দেখতে থাকুন আর আমরা কি পরিমাণে পুঁটি মাছ শিকার করি আর কি পরিমাণে বড় মাছ শিকার করি, এগুলো অবশ্যই ভিডিও স্ক্রিনে শেষ অবধি দিয়ে দেওয়া হবে। তো দর্শক দেখতে থাকুন, চলুন মাছ দেখুন কি পরিমাণে হয়।
সেই ভিডিও চলছে এখন।
বল করবে
হোল্ড করুন, হোল্ড হোল্ড করুন, দেখতেছি শিকারি কাকে বলে। দেখুন বন্ধুরা, একটা টোপু মেজ দিচ্ছেন। হ্যাঁ,
এদিক থেকে।
পাগল চাইবি ভালো না।
শিকারি।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আবার একটি হিট আমাদের কিন্তু হয়ে গেল। এই যে দেখেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর মাছ হিট হচ্ছে, মানে টোপ মিস যাওয়ার চান্স নাই। এই যে সাধারণ শিকারী আরো একটি মাছ হিট করলো, মানে সেই লেভেলের কিন্তু হিট হচ্ছে আজকে। মানে পুঁটি মাছ হলে কি হবে, রুই মাছের থেকেও কিন্তু বেশি মজা পাচ্ছি দর্শক। তো দর্শক ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দর্শক মাশাআল্লাহ কিন্তু খুবই পরিমাণে ভালো মাছ হয়েছে আজকে আমাদের, মানে মাছ কিন্তু টোপ মিস দিচ্ছে না। আবার ওয়েদারটা এত সুন্দর, কিন্তু খুব জোরে বাতাস হওয়ার কারণে মানে আমরা সবকিছু ঠিকঠাক মতো করতে পারিনি। এই যে আরো একটি হিট হয়েছে দর্শক, এই যে মানে শ্যাওল আছে এখানে, রুই মাছ হয়েছে এখানে, তেলাপিয়া মাছ হয়েছে এখানে। ভিডিওর কিন্তু শেষ পর্যন্ত দেখতে পারবেন আমরা কত ধরনের মাছ কিন্তু এখান থেকে ধরেছি। আর আপনারা অবশ্যই যারা মাছ ধরার ভিডিও দেখতে ভালোবাসেন তারা আমাদের এই সব শিকারীদের মাছ ধরা দেখতে পারবেন, আরো বড় বড় টিকিটের শিকারীদের মাছ ধরা দেখতে পারবেন, আরো বড় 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 শিকারীদের বড় বড় মাছ ধরা শিকার দেখতে পারবেন। কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্টিনিউ থাকতে হবে এবং আপনাদের কিছু ভালোবাসা আমাদের অনুপ্রেরণা আরো বাড়িয়ে দেয়। অবশ্যই অবশ্যই দর্শক, এই যে আবার একটা হিট, আবার একটা হিট দর্শক দেখুন দেখুন, মাথা নষ্ট পুরা। আবার আবার একটি হিট দিলাম। মানে এখানে পুঁটি মাছ হলে কি হবে, পুঁটি মাছগুলো রুই মাছের থেকেও মজা ধরতে। তো দর্শক অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আরো আমাদের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে কিন্তু পরবর্তী ভিডিওতে আমরা হাজির হব।
দেখছেন মালয়েশিয়া থেকে আমাদের ভিডিও মালয়েশিয়া থেকে দেখছে একজন।
অসংখ্য ধন্যবাদ সকল ভিডিও আমার ইউটিউব চ্যানেল প্রিয় ভাই যুক্ত হয়ে যাবেন চাষি ভাই এবং fishing হান্টার বিডি, আর আমার আঙ্কেলের চ্যানেল fishing ভিলেজ লাইফ, সব যুক্ত হয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
দেখবেন আমাদের আরো মজার মজার ভিডিও দেখতে পারবেন। অবশ্যই আমাদের সকল ভিডিওগুলো ভিজিট করবেন, আরো মজা পাবেন। আশা করি প্রবাসী ভাইয়েরা অসময়ে
অমনি কথা। দেখুন দেখুন বন্ধুরা, সেই সাধারণ শিকারি আবারও বাঁধাইছে একটা মাছ। দেখুন অসাম ভাবে, অসাম অসাম অসাম, সেই মজা বন্ধুরা।
সেই মজা, সেই
দেখুন দেখুন সেই আলামিন শিকারি আবারও বাঁধাইছে।
আবার আবার বানাইছে।
মজা আছে, আলাদা একটা আলাদা রকমের ফিলিংস আছে এর মধ্যে, মাথা নষ্ট।
দেখুন বন্ধুরা, দেখুন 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 কিভাবে ঝটপট করছে। দেখুন বন্ধুরা, মাথায় নষ্ট মামা, দেখলে পারে বারবার দেখতে মন হয়।
বন্ধুরা দেখতে থাকুন, ধৈর্য সহকারে দেখতে থাকুন, খুবই মজা হবে আজকে।
বন্ধুরা দেখুন,
আমার ওই টপটা দেখি কয়টা বাজে দেখো দিনি,
তিনটে বেজে পাঁচ মিনিট। অসাম অসাম।
আবার বাজিয়ে দিয়েছে
দেখুন বন্ধুরা মাছ কিভাবে শিকার হচ্ছে পানির মধ্যে।
দিতে
দেখুন দেখুন, বাহ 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 বাহ, দেখুন ওরে বন্ধুরা দেখুন, একদম কলিজা ঠান্ডা করা মাছ।
দিতে দিতে শর্ট, দিতে দিতে শর্ট।
দেখলে পারে একেবারে অন্তরটা ঠান্ডা হয়ে যাবে বন্ধুরা।
সেই স্বাদ।
টপ দাও, টপ দাও, টপ দাও, যাও টপ
আর এই মাছ হবে সেই
ও সাগর, সাগর,
টপ দাও,
স্বাদ, আপনারা দেখতে থাকুন সেই স্বাদ।
সাগর, সাগর মালয়েশিয়া থেকে
একটু হোল্ড করো,
টপ দাও, টপ দাও।
আমাদের ভাইনে সাগর, তাই তো?
দেখতেছি।
এইচ বি সাকলাইন মুস্তাক, ওই টোপ দাও, ওই টোপ, ওই টোপ, ওই টোপ, ওই টোপ, ওই টোপ মাছ আছে নরমটা দাও, নরম
হ্যাঁ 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 রাইট।
একটু হোল্ড করো, দেখতেছি।
একটু হোল্ড করে ছাগল লাগতেছে, আমি দেখতেছি বিষয়টা।
মানে ছোট তো সাগরের ছবি ছিল।
সালমা খালা ছেলে সাগর প্রবাসী ভাই, এই যে
দেখুন, নো মিস ফায়ার হয়েছে, তবু সমস্যা নেই, আবারও চেষ্টা।
মিস ফায়ার
তিন দক্ষ শিকারী দ্বারা আবারও চেষ্টা।
দুটো বাদ দেবার। সাগর লিখছে, জি মামা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
মাছ ধরার একদম শেয়ার।
আমরা খুবই মজা করছি মামা, মাছ ধরছি, মোটা একটা রুই পাইছি, ঠিক আছে।
দর্শক
দর্শক দেখুন, আবারও বাদিয়ে দিয়েছে। দেখুন দেখুন দর্শক, ঠিক ওছাম ওছাম, আবারও হিট, আবার নতুন হিট দেখার জন্য প্রস্তুতি থাকুন বন্ধুরা।
সাগর লিখেছে, খোকা সাগর লিখেছে অনেক ভালো লাগছে মামা, একটা পরিবেশ দেখে।
এখন আবার নতুন হিট দেওয়া হবে, দেখুন সাথে থাকুন নতুন নতুন হিট দেখার জন্য, দেখুন সাথে থেকে।
এই যে আমাদের সে ভাষ্যকার, বিখ্যাত ভাষ্যকার, ক্যামেরাম্যান, ওদের ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান জলদি ফোকাস।
লাইভ লাইভ চালু করে কেটে দে, ওটা লাইভ দিবি। আর আঙ্কেল কিন্তু ওদিকে একটি বড় মাছ বাঁধার আশায় ছিপ ফেলে আছে। দর্শক এই যে এটি ছবি তুলবো আমার। দর্শক এই যে আমাদের আজকে সবথেকে বড় হিট হচ্ছে এটা।